Welcome to English Study Point. প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। শুভেচ্ছা নিও। আমরা তোমাদেরকে আজকে একটি ব্যতিক্রম ধর্মী voice change আজকে শিখাবো। আজকে হলো আমরা ডাবল object যুক্ত সেন্টেন্সের voice change শিখবো। তো ডাবল object বুঝেছো, যে সেন্টেন্সের দুইটা object আছে, তো ওই ধরনের বাক্যের voice change তো তোমাকে করতে হবে। সুতরাং এই ধরনের বাক্যের voice change করতে হলে প্রথমে তোমাকে ওই যে object দুইটা আছে, ওই object দুইটার দিকে খুব ভালো করে খেয়াল করতে হবে যে কোন অবজেক্টটা তুমি দিলে তোমার ভয়েসটা চেঞ্জ করতে সহজ হবে। আরেকটা বিষয় তোমাকে জানায় দেই, সেটা হলো তোমাকে কিন্তু আগেই জানতে হবে যে ওই সেন্টেন্সটা, অর্থাৎ ডাবল object যুক্ত যে সেন্টেন্সটা, ওটা তোমার কোন টেন্সে আছে, তুমি কিন্তু ওই টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব ব্যবহার করবে। ওকে, তাহলে আসো আমরা দেখি যে কিভাবে ডাবল object যুক্ত সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয়। প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু ছয়টি কাজ করতে হবে তোমাকে। তুমি ছয়টা কাজ করবা। প্রথম কাজ হলো তোমার অবজেক্টটাকে নির্ণয় করতে হবে, তুমি কোন অবজেক্টটা সামনে আনতে চাও। দুইটা object তোমার আছে, তুমি কোনটা সামনে আনতে চাও। তাহলে ডাবল object যুক্ত sentence এর voice change করতে হলে এক, যে কোনো একটি সাবজেক্ট, যে কোনো একটি object subject হবে, যে কোনোটা তোমার মন যেটা চাবে তুমি সেটাই নিয়ে আসবে। ওটার নাম্বার এবং পার্সন অনুযায়ী তুমি অক্সিলারি ভার্ব ব্যবহার করবে। ওকে, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব তোমাকে ব্যবহার করতে হবে ওই সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী। তো ভার্বের থার্ড ফর্ম হবে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। পরে বাকি যে আরেকটা object আছে ওই অবজেক্টটা বসবে, তারপরে বাই বসবে এবং পরে সাবজেক্টটি object রূপে ব্যবহৃত হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য আমরা কিন্তু চারটা বাক্যের voice change দেখাবো, কিন্তু আমি বোর্ডে লিখেছি কয়টা? দুইটা। কিভাবে হয় আমি তোমাদেরকে দেখাই। এক নম্বর উদাহরণ হলো Mister Rahim teaches us English. এখানে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস এই যে দুইটা object, একটা আস এবং একটা ইংলিশ। তো প্রিয় শিক্ষার্থী, এই দুইটা object থেকে তুমি যে কোনো একটা object এখানে আনো। দেখো, Mister Rahim teaches us English, English is taught us. এই যে অবজেক্টটা, যে কোনো একটি object subject হয়েছে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব, পরে মূল ভার্বের থার্ড ফর্ম প্লাস বাকি object plus by plus সাবজেক্টটি object হয়েছে। English is taught by us. এইভাবে যদি তুমি ইংলিশকে সাবজেক্ট না করে যদি আসকে করতে, তাহলে বলো we are taught English by Mister Rahim হয়েছে।
Rahim, Mister Rahim teaches us English, এটা হবে we are taught English by Mister Rahim. Next sentence, I gave him a book. I gave him a book. এখানে I gave him, এটাই কিন্তু একটা object, এ আর একটা object. এটা কোন টেন্সে আছে বলো তো, তুমি জানো কি না? এই যে I gave him a book, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। সো তুমি পাস্ট ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব ব্যবহার করবে। পাস্ট ইনডিফিনিটের সাহায্যকারী ভার্ব হলো কি? ওয়াজ এবং ওয়ার। তাহলে তুমি এই দুইটা object থেকে যে কোনো একটি object এখানে ব্যবহার করো। তাহলে এ বুক নিলাম, a book was given him by me, a book was given him by me. তুমি যদি এটা করো হি, তাহলে কি? He was given, he was given a book by me, he was given a book by me. তো প্রিয় শিক্ষার্থী, তোমার কিন্তু আর বুঝতে বাকি নাই, তুমি নোট করো, খাতায় রাখো, সুন্দর করে তুমি এই ডাবল object যুক্ত voice চেঞ্জটা শিখে নাও। Thank you so much, ভালো থেকো তুমি, আল্লাহ হাফেজ।